বলো, ভিডিও হচ্ছে।
ক্যামেরা চালিয়ে দিয়ে বলবে ভালো, আর একটু পরে বলবো বলো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো।
আর আমরা ভালো আছি। তো এখন
তা এখন যাচ্ছি আমরা, বলবো না এখন।
যাচ্ছি নদীর পাড়ে ঘুরতে। অনেকদিন পর আসলাম, 3-4 মাস পরে।
অনেকদিন পরে যাচ্ছি নদীতে পারে।
তাই ভাবলাম একটু শীতকালের বেলা খেয়ে দিয়ে ঘুরে আসি। তাই যেতে যেতে সন্ধ্যা লেগে যাবে। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমরা কোথায় কোথায় ঘুরছি।
এটাই
সোয়েটার মোয়েটার কিচ্ছু আনানি, জঙ্গলের ভিতরে ঠান্ডা লাগবে, খালি খালি যাচ্ছে। আমিও চাদরও নিয়ে আসলাম না,
তো বন্ধুরা, এটা আমাদের নদীর রাস্তা। এই পাশটা নদী আছে, আর এই পাশটা
লোকজন আছে এখন,
লোকজন বাস করে এখানটায় এপারে। আর এখানে একটা ধাম আছে, রামনারায়ণের ধাম।
ভালো ভালো লাগছে কিন্তু। এই যে এই জায়গাটা বোট নামানোর জন্য ফাঁকা করে দিয়েছে না গাছ কেটে কেটে, এতটা ফাঁকা ছিল না কিন্তু ফাঁকা করেছে।
হুম
তারপর যদি বোট ঢুকবে এখানটায়।
হ্যাঁ
আর পাশে তুলসী বন।
ওই হাই দেখ তুলসী গাছ লোকে পায় না, আমাদের দেখো এখানটায়। তো বন্ধুরা কার কার তুলসী গাছ লাগবে সবাই আমাদের এখানে আসতে পারো, 2 টাকা করে পিস। এই যে পুরো তুলসী বাগান ছড়ানো, খুব ভালো লাগছে।
দুটো 2 টাকা করে পিস নাকি?
হ্যাঁ 2 টাকা করে পিস, কার কার লাগবে বলো, আমি ব্যবসা করবো।
বাবা
হাঁড়ি বসানো তো কিন্তু মাছ
এখন কেউ মাছ ধরতে আসে না, আর হাঁড়িতে মাছও নেই।
এখন শীতকালের সময় প্রচুর জল ঠান্ডা না, ঠান্ডা জলে কেউ জাল টানবে, তবুও হাঁড়ি পাতা আছে,
এই যে
আবার চলো ওখানটা চান করবো।
যদি কেউ মাছ ধরতে আসে।
নদীটা দেখা যাচ্ছে ভিতর দিয়ে।
হ্যাঁ
ওই তো আরেকটা নদীতে জল আছে।
চলো ভিতরে,
হ্যাঁ
চলো,
ভিতরে চলো।
সূর্যটা পুরো মুখে লাগছে জানো, এসে মুখে দাঁড়াচ্ছে। এই দেখো, এই দেখো একটা পাখি বসে আছে আমাদের জন্য,
এই তাই তো,
চুনচুনি পাখি তো।
দাও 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 তুল।
পালিয়ে গেল পালিয়ে গেল, যাও।
ও বাবা,
কি কই কই
এই ফেসবুক ওই চলে গেছে।
তোমার জানতে আমাকে ধরতে দেবে না,
কি বাবা,
এক্ষুনি ফেসবুক ধরে নিচ্ছিল, ধরে নিলে মেরে দিত।
হ্যাঁ
ফেসবুক ধরলে মনে মেরে দিত।
ও তো মরে যেত না।
চলে গেল। পাখিটা বসেছিল কেন আমাদের জন্য ধরার জন্য,
না বসছিল।
তোমাকে ধরতে বারণ করলাম, তুমি তবু ধরলাম।
রোদ খাচ্ছিল। এখন কিন্তু পুরোটা জল নিচে নেমে গেছে নদীতে। আর এখন মানে সেরকম হাওয়া বাতাস হয় না বলে এক হাঁটু করে পাঁক পড়ে গেছে। আর এখন সবই জল উঠছে, তাই তো? জল উঠছে না, আমার মুখে দিয়ে তাকাচ্ছে কেন, ওই দিক দেখো জোয়ার উঠছে না নিচে, না উঠছে জোয়ার।
শীতকালে এখন বোঝা যায় নাকি।
লোকজন বেশি চলাচল করলে পাঁকগুলো নেমে যেত, আমরা তো আসি না, তা কি করতে নামবে। পাখিটা চলে গেল। তো পেরেছে শামুকগুলো, কতগুলো পেরেছে।
হ্যাঁ
বন্ধুরা চলো তোমাদের একটা জিনিস দেখাই, আসো সবাই। তোর হাতটা দেখা, এই যে এই শামুকগুলো অনেকেই চেনে থাকবে, কিন্তু শামুকগুলো পরিষ্কার করে সাদা করে বেশ বড়লোকদের বাবুদের বাড়িতে ঝোলানো থাকে, এগুলো বিক্রি হয় ঘরে ডিজাইন করার জন্য, ঝোলানোর জন্য।
আমার দেখো আমা
তো সেগুলো আমাদের এই নদীতে ভর্তি, এই যে গাছে গাছে লেগে আছে।
দাও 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 দাও,
আর এখন কিন্তু জ্যান্ত আছে, ছাড়ছে না, এই যে জল বেরোচ্ছে। আর এই যে এইখানেও লেগে আছে।
আমার লাগবে।
চিকু কতগুলো ছাড়িয়ে নিয়েছে গাছ থেকে।
ছাড়িয়ে নিয়েছে, আর লাগবে না ও।
হ্যাঁ লাগবে না, এ জল বেরিয়ে, এটা আমার দোষ না, কিন্তু পুরো জ্যান্ত, তাই না? এগুলো কিন্তু অনেকে কুড়িয়ে নিয়ে যায়, দিয়ে বিক্রি করে বাজারে, অনেকে আছে এই শামুক কুড়িয়ে নিয়ে গিয়ে।
মা এগুলো আমি দিয়ে মাছ ধরবো।
আবার আর একটা অন্য ধরনের,
ফেল, নিস না, নিস না,
কেন কেন?
ছাড়াস না, থাক থাক থাক, পড়ে গেছে, আমি ছাড়িয়েছি কষ্ট করে।
না ও বাড়িতে নিয়ে যাস না।
নিয়ে যেতে হবে না, রেখে দাও রেখে দাও।
না না না,
এখন এই গাছটা আছে দেখো, অনেকগুলো লেগে আছে একসঙ্গে। এরা গাছেই থাকে, নিচেও থাকে, নিচের ফাঁকে ফাঁকে আছে।
এই তো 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 মাছ খাবে এটা।
তুমি আবার ছাড়াচ্ছ?
এই
ও বাবা, শক্ত কি,
আবা
একটু করে জল ধরে রেখেছে, মানে এর গাছে গায়ে ধরে আছে, ওর ভিতরে জল আছে, জল দিয়ে ধরে থাকে।
সব ছাড়িয়ে দাও না।
বাবা
চোখে এদিকে শুধু পড়ে পড়বে এদিকে।
পুরো
এখন ওইদিকেও দেখলাম এটার ফাঁকে ফাঁকে ভর্তি, দেখো ওই ফাঁকে ফাঁকে আছে। এখন পুরো রোদটা শ্যালা পড়ে গেছে, এখন ঢেউ নেই, হাওয়া বাতাস নেই বলে পুরো শ্যালা হয়ে গেছে, তাই না?
এখানে কত লাগছে না,
আর দেখো,
গেছে।
থাক, চলো
না ওখানে নিয়ে আবার মাছ ধরবো,
আর এখন পুরো গাছের পাতাগুলো পুরো সবুজ হয়ে আছে, দেখতে কিন্তু হেভি লাগছে ঘুরতে, অনেকদিন পরে এসছে বলে।
মাছ ধরবো।
ওই দেখো, ওই গোড়ায় গোড়ায় দেখো পুরো ভর্তি শামুক।
চলো। তো এখন আমরা সামনের দিকে যাচ্ছি, সামনে একটা ভালো জায়গা আছে, ওখানে যাব।
এখানে ঘুরে ঘুরে যাবো। চলো,
তা পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। এই জায়গাটা কেমন লাগছে বলবে কমেন্ট করে।
বাপরে জঙ্গল,
পুরো জঙ্গল,
ভয় করছে তোমার?
সন্ধ্যা লেগে গেল, ঘুরবি না যেন এখানে।
আর চলো একটু বটে বটে, বটে বটে চলো।
এই তিন চারটে নৌকা আছে ওইখানটা, ওটা কি করবো?
হ্যাঁ চলো চলো, তুমি তুমি চলো চলো চলো।
যা যা, বড় ধার যাবে, লোকে মারবে আমাদের, বলবে আমরা ভূত ভূত লোকে মস্তানি করছে এখানে এসে, যা মারবে মারবে, ঘুরে তো নিতে হবে যাবে।
এগুলো জাল সব।
এখনো জল কতটা উঠবে বলো তো, পুরো শুকনো আছে। এটা গনমুখ না, গনমুখ। এখানে বোট বাঁধাও আছে এখন, ভাটাও বলে। আর পাশে জালগুলো আছে, কোনো গনমুখ নেই বলে জালগুলো এখানে শুকনো করতে দিয়েছিল মনে হয়, নিচে পড়ে আছে। আবার যখন সময় হবে তখন ঠিক সবাই চলে যাবে।
আমি যাবো
চলো চলো, এতটা রাস্তা হেঁটে হেঁটে আমার ছেলে জল খাওয়া লেগে গেছে। নে নে, জল খাচ্ছে ও। হয়ে গেছে, পায়ে কাদা লাগবে না তো?
যা
চলো।
একটা কিনবা।
এইটা এটা নতুন, মানে নতুন নয় পুরাতন, কিন্তু ওই রং করার জন্য তুলেছিল।
নতুন ফিটিং করছে, আলকাতরা দিচ্ছে, আলকাতরা লাগাচ্ছে,
হ্যাঁ, রং করেছে।
আলকাতরা
এগুলো কি বলতো?
আলকাতরা।
এগুলো কি?
এগুলো একটা
এগুলো এর মধ্যে বরফ থাকে।
হ্যাঁ, বরফ রেখে মাছ রাখে এর মধ্যে।
বড় থেকে প্যাকেট জানে হিম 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 একটা তো নিয়েছে।
তো বন্ধুরা বাড়ি থেকে অনেকক্ষণ বেরিয়েছি, তো এখন সন্ধ্যে হয়ে আসলো, তো এখন যাবো বাড়িতে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।
দাদা। বাই।